নমস্কার বন্ধুরা, তোমাদের প্রত্যেককে স্বাগত। তো তোমরা যারা WBP KP, WBP SI এবং কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য ভীষণই হেল্পফুল আজকের এই ক্লাসটি, যেখানে কিন্তু আমি নিয়ে এসেছি বাছাই করা জিকের উপর গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নোত্তর। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই কিন্তু আজকের এই ক্লাসটি দেখবে। তাহলে চলো শুরু করছি। দেখো, প্রথম প্রশ্ন কি রয়েছে, করমণ্ডল উপকূল অবস্থিত ভারতের কোন উপকূলে? করমণ্ডল উপকূল ভারতের কোন উপকূলে অবস্থিত? দেখো, সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে অপশনগুলোর মধ্যে পূর্ব উপকূল। পূর্ব উপকূলে কিন্তু করমণ্ডল উপকূল কিন্তু অবস্থিত। আচ্ছা, এই রিলেটেড কি পয়েন্টসগুলো ভীষণই ইম্পর্টেন্ট, তো প্রত্যেকটি কি পয়েন্টস তোমরা দেখবে। দেখো, মালাবার উপকূল অবস্থিত, মালাবার উপকূল দেখো কোথায় অবস্থিত? কেরল রাজ্যে, কেরল প্রদেশে কিন্তু অবস্থিত মালাবার উপকূল। তারপরে দেখো নাঙ্গা পর্বত অবস্থিত কোথায়? কাশ্মীর হিমালয়ে কিন্তু অবস্থিত। তামিলনাড়ুতে অবস্থিত করমণ্ডল উপকূল, যেখানে কিন্তু বছরে দুবার বৃষ্টিপাত হয়ে থাকে। তবে দেখো মহারাষ্ট্রে অবস্থিত হচ্ছে কঙ্কন উপকূল, তারপরে কেরালায় রয়েছে মালাবার উপকূল। প্রত্যেকটি কিন্তু মনে রাখতে হবে। আচ্ছা, পরবর্তী প্রশ্নে যাব। দেখো, পৃথিবীর উচ্চতম গিরিপথটির নাম কি? পৃথিবীর উচ্চতম গিরিপথটির নাম কি? দেখো কি রয়েছে অপশনগুলোর মধ্যে, এখানে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে কারাকোরাম। কারাকোরাম হচ্ছে পৃথিবীর উচ্চতম কি গিরিপথ। আচ্ছা, তারপরে দেখো এই রিলেটেড কি পয়েন্টসগুলো কি রয়েছে। দেখো, বানিহাল পাস জম্মু ও কাশ্মীরের ডোডা ও অনন্তনাগ জেলার মধ্যে অবস্থিত, জম্মু ও শ্রীনগরের মধ্য দিয়ে সংযোগ রক্ষা করেছে এই বানিহাল পাস। তারপরে দেখো জজিলা পাস, জজিলা পাস কোথায় অবস্থিত? দেখো জম্মু ও কাশ্মীরে অবস্থিত, লাদাখ মালভূমিতে। শ্রীনগর ও লে, শ্রীনগর ও লে এর মধ্যে কিন্তু সংযোগ রক্ষা করেছে। কোন কোন জায়গার মধ্যে সংযোগ রক্ষা করেছে সেটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। যেমন বানিহাল হচ্ছে জম্মু ও শ্রীনগর, আর হচ্ছে জেজিলা হচ্ছে শ্রীনগর ও লে এর মধ্যে। তবে দেখো খারদুংলা পাস, খারদুংলা পাস জম্মু কাশ্মীর রাজ্যের লে ও সিয়াচেন হিমবাহের মধ্যে সংযোগ রক্ষা কিন্তু করেছে। তারপর দেখো জেলেপ বা লা পাস, জেলেপ লা পাস সিকিম, সিকিম রাজ্যে অবস্থিত। সিকিম ও লাসার মধ্যে কিন্তু সংযোগ রক্ষা করেছে। কার কার মধ্যে? সিকিম ও লাসার মধ্যে সংযোগ রক্ষা করেছে। তার পরবর্তী দেখো লিপু লেক পাস, লিপু লেক পাস উত্তরাখণ্ডে অবস্থিত, দেহরাদুন ও তিব্বতের মধ্যে কিন্তু সংযোগ রক্ষা করেছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো, গণপরিষদ কনস্টিটিউশন অ্যাসেম্বলি গঠিত হয়, গণপরিষদ বা কনস্টিটিউশন অ্যাসেম্বলি গঠিত হয় কত সালে? দেখো অপশনগুলোর মধ্যে এটা সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো ছেচল্লিশ সালের ষোলোই মে তারিখে কিন্তু কনস্টিটিউশন অ্যাসেম্বলি কিন্তু গঠিত হয়েছিল। আচ্ছা, কি পয়েন্টসগুলো ভেরি মাচ ইম্পর্টেন্ট লক্ষ্য করবে। দেখো উনিশশো ছেচল্লিশ সালের ষোলোই মে ক্যাবিনেট মিশনের প্ল্যান অনুযায়ী গণপরিষদ কিন্তু গঠিত হয়েছিল। ক্যাবিনেট মিশন ভারতে আসে দেখো কত সালে? ক্যাবিনেট মিশন ভারতে আসে কিন্তু উনিশশো ছেচল্লিশ সালের চব্বিশে মার্চ তারিখে। দেখো প্রথম ভারতবর্ষে গণপরিষদে স্থায়ী সদস্য কত ছিল? দেখো তিনশো উননব্বই জন।
এবং গণপরিষদের প্রথম অস্থায়ী সভাপতি কে ছিল? দেখো ডক্টর সচ্চিদানন্দ সিনহা, তিনি কিন্তু গণপরিষদের প্রথম অস্থায়ী সভাপতি ছিলেন। তারপর দেখো গণপরিষদের প্রথম স্থায়ী সভাপতি কে ছিলেন? ডক্টর রাজেন্দ্র প্রসাদ, গণপরিষদের প্রথম কি স্থায়ী সভাপতি। তবে দেখো সংবিধান তৈরির যে খসড়া কমিটি রয়েছে বা ড্রাফটিং কমিটি, এই ড্রাফটিং কমিটি গঠিত হয়েছে কত সালে? দেখো উনিশশো সাতচল্লিশ সালের উনত্রিশে আগস্ট তারিখে কিন্তু ড্রাফটিং কমিটি কিন্তু গঠিত হয়েছে। পরবর্তী প্রশ্ন দেখো, সংবিধান তৈরির খসড়া কমিটি যার সভাপতি কে ছিলেন? Doctor B R Ambedkar. আচ্ছা দেখো সংবিধানের ধারণা কে দিয়ে থাকেন? দেখো এম এন রায় সংবিধানের ধারণা দিয়েছিলেন। তবে দেখো সংবিধান তৈরি করতে মোট সময় কত লেগেছিল? দু বছর এগারো মাস আঠেরো দিন সর্বমোট কিন্তু সংবিধান তৈরি করতে সময় লেগেছে। আচ্ছা পরবর্তী প্রশ্ন দেখো কি রয়েছে, তাপ্তি নদী। তাপ্তি নদীর উৎপত্তি কোথায়? উৎপত্তিস্থল কোথায়? দেখো অপশনগুলোর মধ্যে এক্ষেত্রে সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে মহাদেব পর্বতের মুলতাই উচ্চভূমি থেকে কিন্তু তাপ্তি নদীর কি হয়েছে? উৎপত্তি হয়েছে। এবার দেখো আরও কিছু নদী এবং তাদের উৎপত্তিস্থলগুলো জেনে নেব। যেমন কি রয়েছে দেখো নর্মদা নদী। নর্মদা নদীর উৎপত্তিস্থল হচ্ছে মহাকাল পর্বতের অমরকণ্টক শৃঙ্গ। তারপরে দেখো কৃষ্ণা নদী, কৃষ্ণা নদীর উৎপত্তিস্থল হচ্ছে পশ্চিমঘাট পর্বতের মহাবলেশ্বর শৃঙ্গ। মহানদীর উৎপত্তিস্থল ছত্তিশগড়ের রায়পুর জেলার সিওয়ার পাহাড় থেকে। তারপর সুবর্ণরেখার উৎপত্তিস্থল কোথায় রয়েছে? ছোটনাগপুর মালভূমি অঞ্চল থেকে। গোদাবরী নদীর উৎপত্তিস্থল পশ্চিমঘাট পর্বতের ত্রিম্বক শৃঙ্গ। গোদাবরী পশ্চিমঘাট পর্বতের ত্রিম্বক শৃঙ্গ থেকে কিন্তু উৎপত্তি লাভ করেছে। আচ্ছা তারপর দেখো কি রয়েছে জেরোফাইট। জেরোফাইট হলো কি ধরনের উদ্ভিদ? জেরোফাইট হয়ে যাবে সঠিক উত্তর জঙ্গল উদ্ভিদ, অর্থাৎ জাঙ্গল উদ্ভিদ, অর্থাৎ যেটা মরুভূমি অঞ্চলে যে উদ্ভিদগুলো দেখতে পাওয়া যায় কাঁটা জাতীয় উদ্ভিদ, সেই পর্বের উদ্ভিদগুলোকে বলা হয়ে থাকে জেরোফাইট। আচ্ছা কি পয়েন্টস দেখো কি রয়েছে এ রিলেটেড। দেখো জলজ উদ্ভিদ বা এই পর্বটাকে বলা হয়ে থাকে হাইড্রোফাইট। কি কি রয়েছে দেখো, যেমন কচুরিপানা, পদ্ম, শালুক, এগুলো হচ্ছে জলজ উদ্ভিদ বা হাইড্রোফাইট পর্বের উদ্ভিদ। তবে দেখো জাঙ্গল উদ্ভিদ যেটা আমরা পড়লাম জেরোফাইট, মরুভূমি অঞ্চলে যে উদ্ভিদগুলো দেখতে পাওয়া যায় যেমন ফণিমনসা, বাবলা, এগুলো হচ্ছে জেরোফাইট পর্বের।
বন্ধুরা আরেকটি কথা, W B P constable, S I and K P constable অধ্যায়ভিত্তিক সেরা প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। গণিত, ইংরেজি, জিকে, রিজনিং প্রত্যেকটা বিষয়ে একদম অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে একদম প্রথম থেকে ক্লাস করানো হবে। মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত সেরা গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। Live class, recorded class plus P D F all পাবে। একবার পেমেন্ট করলেই যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। ওয়ান টাইম পেমেন্ট। পাঁচজন আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে অঙ্ক একদম যারা কিছুই বুঝতে পারো না তাদের জন্য জলের মতো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে। আমাদের কলকাতা পুলিশের এসআইতে আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট হুবহু প্রশ্ন কমন দিয়েছি প্রমাণসহ।
সেই কমনের প্রমাণ পেতে তোমরা জয়েন করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে বেঙ্গলি নলেজ একাডেমিতে, লিঙ্ক ইন ডেসক্রিপশন। এটি আমাদের সাত নম্বর ব্যাচ। প্রথম একশো জন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে, প্রথম একশো জন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। তাই ভাই, তোমার যদি একটি সিট এনি how চাই, যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই একটিতে না একটিতে কিন্তু তোমার হবেই। এবার যদি আমাদের কাছে প্রস্তুতি নাও, নাইনটি ফাইভ পার্সেন্ট হুবহু কমন দেওয়ার দায়িত্ব আমাদের, তোমরা শুধু পড়াশোনা করবে। তো প্রস্তুতি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। একদম বেসিক থেকে ধরে ধরে প্রথম থেকে সমস্ত ক্লাস করানো হবে।
তারপরে দেখো স্থলজ উদ্ভিদ, যেটাকে বলা হয় মেসোফাইট, কি কি রয়েছে দেখো, আম, জাম, কাঁঠাল, এগুলো হচ্ছে মেসোফাইট বা স্থলজ উদ্ভিদ। তারপর হচ্ছে লবণাম্বু বা হ্যালোফাইট উদ্ভিদ কি রয়েছে, সমুদ্র উপকূলে যেগুলো যে সমস্ত উদ্ভিদ দেখতে পাওয়া যায়, সুন্দরী, গরান, গেউয়া, এই সমস্ত কিছু রয়েছে হচ্ছে হ্যালোফাইট পর্বের উদ্ভিদ। তারপরে দেখো পরাশ্রয়ী উদ্ভিদ কোনগুলো, পরাশ্রয়ী উদ্ভিদের মধ্যে যেমন রয়েছে অর্কিড, রাসনা, এগুলো হচ্ছে পরাশ্রয়ী উদ্ভিদ। পরবর্তী প্রশ্ন দেখো, নবরত্ন সভা, নবরত্ন সভা ছিল কোন সম্রাটের সভা? সেটা দেখো কি রয়েছে অপশনগুলোর মধ্যে, এখানে সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে দ্বিতীয় চন্দ্রগুপ্ত। দ্বিতীয় চন্দ্রগুপ্তর সভাসদে নজন রত্ন ছিল, মানে নজন মন্ত্রী বা সভাসদ, তাদেরকে একসঙ্গে কিন্তু বলা হয় নবরত্ন। অমর সিংহ, অমর সিংহ ছিল তিনি একজন, তার বিখ্যাত রচনা হচ্ছে অমরকোষ। অমরকোষ তাহলে কে রচনা করেছে? অমর সিংহ। তারপরে দেখো ধন্বন্তরী, আয়ুর্বেদের স্রষ্টা হচ্ছে ধন্বন্তরী। তারপরে হরিষেণ দেখো এলাহাবাদ প্রশস্তি রচনা করেছে, এলাহাবাদ প্রশস্তি কিন্তু রচনা করেছে কে দেখো হরিষেণ। তারপরে দেখো অভিজ্ঞান শকুন্তলম কে রচনা করেছে? মহাকবি কালিদাস রচনা করেছে অভিজ্ঞান শকুন্তলম। তারপরে দেখো কহা কহাপনক, জ্যোতির্বিদ্যা বা জ্যোতিষ জ্যোতির্বিদ্যা শাস্ত্রে রয়েছে কহাপনক। শঙ্কু হচ্ছে স্থাপত্য শিল্পশাস্ত্র গ্রন্থ। তারপরে দেখো বরাহমিহির, জ্যোতির্বিদ্যা সংক্রান্ত গ্রন্থ যে রয়েছে বৃহৎ সংহিতা রচনা করেছে কে? বরাহমিহির। বররুচি রচনা করেছে হচ্ছে ব্যাকরণ। তারপরে দেখো বেতাল ভট্ট, জাদুবিদ্যা বা মন্ত্রশাস্ত্রের কিন্তু রচনা। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো, ইম্পর্টেন্ট একটি কোশ্চেন দেখো কি রয়েছে, ভারতের সংবিধানে স্বীকৃত ভাষা কটি? ভারতের সংবিধান স্বীকৃত ভাষা কটি রয়েছে? বর্তমান ভারতের সংবিধান স্বীকৃত ভাষা কিন্তু রয়েছে বাইশটি। এবার দেখো ওই বাইশটি ভাষার মধ্যে কোন কোন ভাষাগুলো রয়েছে সব একগুলো একবার আমরা জেনে নিব সমস্ত ভাষাগুলো। যেমন রয়েছে আসামি, বাংলা, গুজরাটি, হিন্দি, কন্নড়, কাশ্মীরি, কোঙ্কনি, মালায়ালাম, মণিপুরি, মারাঠি, নেপালি, উড়িয়া রয়েছে, পাঞ্জাবি, সংস্কৃতি, সিন্ধি, তামিল, তেলুগু, উর্দু, সাঁওতালি, বোডো, মৈথিলি আর হচ্ছে ডোগরি। সর্বশেষ ভাষাটা মনে রাখবে ডোগরি ভাষা। এবার মূল যখন সংবিধান রচিত হয়েছিল তখন কিন্তু ভারতের সরকারি ভাষা হিসাবে চোদ্দটি ভাষা স্বীকৃতি পেয়েছিল। বর্তমানে কটি আছে? বাইশটি। এবারে দেখো সংবিধান সংশোধন হয়েছে, সংবিধান সংশোধনের মাধ্যমে বিভিন্ন ভাষাগুলো কিন্তু সংযোজিত হয়েছে। যেমন দেখো একুশতম সংবিধান সংশোধনী যেটা কিন্তু হয়েছে কত সালে দেখো উনিশশো সাতষট্টি সালে। উনিশশো সাতষট্টি সালে একুশতম সংবিধান সংশোধন হয়েছে।
সেখানে সিন্ধি ভাষা, সিন্ধি ভাষা কিন্তু ভারতীয় সংবিধানে সংযোজিত হয়েছে এই সিন্ধি ভাষা। তারপরে দেখো একাত্তরতম সংবিধান সংশোধনী, এর মাধ্যমে উনিশশো বিরানব্বই সালে কঙ্কনি, মণিপুরি, নেপালি ভাষা কিন্তু ভারতীয় সংবিধানে সংযুক্ত হয়েছে। তারপরে দেখো বিরানব্বইতম সংবিধান সংশোধন দু হাজার তিন সালে হয়েছে, সাঁওতালি, মৈথিলি, বোডো, ডোগরি ইত্যাদি ভাষা কিন্তু সংবিধানে স্বীকৃতি পেয়েছে। পরবর্তী কোশ্চেন দেখো, ইম্পর্টেন্ট কোশ্চেন কি রয়েছে, প্রাচীন পলি দ্বারা গঠিত ভূমিরূপকে কি বলা হয়ে থাকে? প্রাচীন পলি দ্বারা গঠিত ভূমিরূপকে দেখো নিম্নোক্ত অপশনগুলোর মধ্যে কি বলা হয়ে থাকে? সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে ভাঙড়। ভাঙড় কিন্তু বলা হয়ে থাকে প্রাচীন পলি দ্বারা গঠিত ভূমিরূপকে। তারপরে দেখো কি পয়েন্টসে, এই যে আমরা পুরো বিস্তারিত জেনে নেব। দেখো ভাঙড় কি, প্রাচীন পলি সঞ্চয়ের ফলে ভাঙড় গঠিত হয়ে থাকে। প্রধানত এটি গঠিত হয় কাদা দ্বারা, কাদামাটি দ্বারা। পাঞ্জাবে এই সমভূমি কি নামে পরিচিত? পাঞ্জাবে কিন্তু এই ধরনের সমভূমি কিন্তু ধায়া নামে পরিচিত, মনে রাখবে, স্থানীয় নাম ধায়া নামে কিন্তু পরিচিত। তবে দেখো খাদার কি, খাদার হচ্ছে উচ্চগঙ্গা সমভূমির নবীন পলিমাটি দ্বারা গঠিত তুলনামূলকভাবে নিম্নভূমি যেটা, সেই নিম্নভূমি অঞ্চলের যে মৃত্তিকা সেটাকে বলা হয়ে থাকে খাদার। এখানে প্রায় প্রতি বছর বন্যা হয়, বন্যার সময় নতুন পলির সঞ্চয় ঘটে, তার ফলে এক ধরনের মাটি, পলিযুক্ত মাটির সৃষ্টি হয়, যেটা কিন্তু পাঞ্জাবে দেখো, এই পাঞ্জাবে যেটা খাদার সেটা কিন্তু বেট নামে পরিচিত। স্থানীয় নামগুলো কিন্তু ইম্পর্টেন্ট। পাঞ্জাবে বেট নামে পরিচিত হচ্ছে খাদার, আর ভাঙড় কিন্তু ধায়া নামে পরিচিত, মনে রাখবে। তারপরে দেখো ভাবর, ভাবর কি, হিমালয়ের পাদদেশীয় অঞ্চলে শিবালিক পর্বতমালায় নদীবাহিত বালি, নুড়ি, পাথর প্রভৃতি সঞ্চিত হয়ে যে ঈষৎ ঢেউ খেলানো ভূমিরূপের সৃষ্টি হয় তাকে কিন্তু বলা হয়ে থাকে কি ভাবর। অর্থাৎ ভাবর হচ্ছে ঈষৎ মানে হালকা ঢেউ খেলানো ভূমিরূপ। এই অঞ্চলটি কৃষিকাজের পক্ষে কিন্তু খুবই অনুর্বর। তবে দেখো তরাই, তরাই কি দেখো, ভাবর অঞ্চলের দক্ষিণ দিকে স্যাঁতস্যাঁতে নদী সৃষ্ট জলাভূমি যেখানে রয়েছে সেই অঞ্চলটাকে বলা হয় তরাই অঞ্চল। এই অঞ্চলে পূর্বভাগের তুলনায় পশ্চিম ভাগে অধিক বৃষ্টিপাত হয়। এটি কৃষিকাজের পক্ষে খুবই উপযোগী অঞ্চল। তার এবং দেখো ইম্পর্টেন্ট যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে তরাই কথার অর্থ কি, পরীক্ষায় এসেছে প্রশ্নটা। তরাই কথার অর্থ হচ্ছে স্যাঁতস্যাঁতে ভূমি। পরবর্তী প্রশ্ন দেখো কি রয়েছে, একটি ইম্পর্টেন্ট গ্রন্থ রয়েছে দেখো, Servants of Indian Society. Servants of Indian Society এর প্রতিষ্ঠাতাকে, এই প্রতিষ্ঠা কে করেছে দেখো, উত্তর হয়ে যাবে কি, উত্তর হয়ে যাবে গোপাল কৃষ্ণ গোখলে, রাজনৈতিক নেতা বলা যেতে পারে। সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটি কিন্তু তারই রচিত। তারপরে দেখো এই রিলেটেড আরও কিছু গ্রন্থ দেখো, Poverty and un British rule of India, Poverty and un British rule in India এই গ্রন্থের রচয়িতাকে দেখো দাদা ভাই নওরোজি। তারপরে দেখো Theosophical Society in India, Annie বেসান্তের রয়েছে থিওসফিক্যাল সোসাইটি ইন ইন্ডিয়া। দেখো ভারতের লোকমান্য নামে কে পরিচিত? বালগঙ্গাধর তিলক। সরোজিনী নাইডু, তিনি কিন্তু নাইটিঙ্গেল অফ ইন্ডিয়া নামে পরিচিত, নাইটিঙ্গেল অফ ইন্ডিয়া। পাঞ্জাব কেশরী নামে কে পরিচিত? দেখো লালা লাজপত রায়, মনে রাখবে প্রত্যেকটি। তারপরে পরবর্তী প্রশ্নে চলে যাব, দেখো কি রয়েছে, The red sari, the red sari বইটির লেখককে? The red sari বইটির লেখক সঠিক উত্তর হয়ে যাবে জেভিয়ার মারো। জেভিয়ার মারোর লেখা হচ্ছে the red sari. তারপরে দেখো আরও কিছু ইম্পর্টেন্স গ্রন্থ বা বই, যেমন রেখা the untold story রয়েছে ইয়াসির উসমানের, I do what I do, I do what I do এই বইটির লেখককে দেখো রঘুরাম রাজন। পরবর্তী দেখো আর্গুমেন্টেটিভ ইন্ডিয়ান এই গ্রন্থটির লেখককে রয়েছে দেখো অমর্ত্য সেন, বিখ্যাত অর্থনীতিবিদ অমর্ত্য সেন এই পুস্তকটি কিন্তু লিখেছেন। তবে দেখো ড্রেন অফ ওয়েলথ এই পুস্তকের রচয়িতা হচ্ছে দাদাভাই নওরোজি। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো কি রয়েছে, চৌথ ও সরদেশমুখী, চৌথ ও সরদেশমুখী নামে দুটি কর ব্যবস্থা কে চালু করেছে, কোন শাসক চালু করেছে চৌথ ও সরদেশমুখী নামে কর ব্যবস্থা? সঠিক উত্তর হয়ে যাবে শিবাজি। মারাঠা শাসক শিবাজি তিনি কিন্তু চৌথ এবং সরদেশমুখী নামে দুটি কর ব্যবস্থা কিন্তু চালু করেছেন। পরবর্তী প্রশ্ন দেখো কি রয়েছে, ইম্পর্টেন্ট বিজ্ঞান থেকে একটি প্রশ্ন দেখো কি রয়েছে, তরলের ঘনত্ব বা আপেক্ষিক গুরুত্ব পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? তরলের ঘনত্ব বা আপেক্ষিক গুরুত্ব পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? সঠিক উত্তর হয়ে যাবে হাইড্রোমিটার যন্ত্রের সাহায্যে কিন্তু তরলের ঘনত্ব বা আপেক্ষিক গুরুত্ব কিন্তু পরিমাপ করা হয়ে থাকে। এবার দেখো আরও কিছু ইম্পর্টেন্স বিভিন্ন যন্ত্র এবং সে পরিমাপক বিষয়গুলো আমরা জেনে নেব। যেমন দেখো ল্যাক্টোমিটার যন্ত্র, এর সাহায্যে কি করা হয়, দুধের ঘনত্ব কিন্তু পরিমাপ করা হয়। তবে দেখো লাক্সমিটার যন্ত্র দীপন পরিমাপের ক্ষেত্রে কিন্তু ব্যবহার করা হয়ে থাকে। তবে দেখো ম্যানোমিটার যন্ত্র গ্যাসের চাপ পরিমাপের ক্ষেত্রে ব্যবহার করা হয়। ওডোমিটার অতিকান্ত দূরত্ব পরিমাপের জন্য ব্যবহার করা হয়ে থাকে। তবে দেখো অ্যামমিটার, এটা কি ব্যবহার করা হয়ে থাকে, বৈদ্যুতিক প্রবাহ পরিমাপের যন্ত্র হিসেবে কিন্তু ব্যবহার হয়ে থাকে অ্যামমিটার। পরবর্তী প্রশ্ন দেখো দার্শনিকের উল, ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু পরীক্ষায় আসা প্রশ্ন, দার্শনিকের উল কাকে বলা হয়ে থাকে, কোন উপাদানকে? এটা উত্তর হয়ে যাবে জিঙ্ক অক্সাইডকে কিন্তু দার্শনিকের উল বলা হয়ে থাকে। পরবর্তী দেখো আরেকটি ইম্পর্টেন্ট কোশ্চেন, ভারী জল, ভারী জলের সংকেত কি? ভারী জলের সংকেত দেখো নিম্নোক্ত অপশনগুলোর মধ্যে কোনটি সঠিক উত্তর? সঠিক উত্তর হয়ে যাবে D two O, D two O হচ্ছে ভারী জলের সংকেত। দেখো আরও কিছু ইম্পর্টেন্স কি পয়েন্টসে রয়েছে, যেমন কুইক সিলভার, কুইক সিলভার কার রাসায়নিক উপায় সে কাজ করে, পারদ। তবে দেখো অ্যালাম বা ফিটকিরি অ্যালুমিনিয়াম সালফেট, নির্জল অ্যালকোহল ইথাইল অ্যালকোহলের, বোরাক্স রয়েছে সোডিয়াম টেট্রাবোরেট বা ডেকাহাইড্রেট, ব্লিচিং পাউডার এর রাসায়নিক নাম কি রয়েছে দেখো ক্যালসিয়াম ক্লোরো হাইপোক্লোরাইট। তারপরে দেখো ব্লু ভিট্রিয়ল বা তুতে, এর রয়েছে শোধক কপার সালফেট। তারপরে ব্রিমস্টোন সালফার, চিলি সলপিটার এটা রয়েছে সোডিয়াম নাইট্রেট। তারপরে দেখো caustic soda sodium hydroxide, caustic potash potassium hydroxide. তারপরে কি রয়েছে বেকিং পাউডার সোডিয়াম বাইকার্বনেট, শুষ্ক বরফ ইম্পর্টেন্ট, শুষ্ক বরফ কি রয়েছে দেখো কঠিন কার্বন ডাইঅক্সাইড। তারপরে ডিডিটি, ডিডিটির সম্পূর্ণ নাম কি? ডাইক্লোরো ডাইফিনাইল টাইক্লোরো ইথেন হচ্ছে ডিডিটির সম্পূর্ণ নাম।
আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের প্রথম শিক্ষামূলক ছবি কি রয়েছে? ভারতের প্রথম শিক্ষামূলক ছবি, নিম্নোক্ত দেখো অপশনগুলোর মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে হাতে খড়ি। এটি হচ্ছে ভারতের প্রথম শিক্ষামূলক ছবি। এবার দেখো আরও কিছু ছবি যেমন রয়েছে, ভারতের প্রথম বিমাকৃত ছবি কি রয়েছে দেখো, তাল, বিমাকৃত ছবি। তবে দেখো অপেরা শব্দের অর্থ কি? সিনেমা জগতের শব্দ অপেরা, অপেরা শব্দের অর্থ হচ্ছে গীতিনাট্য। তবে দেখো ভারতের প্রথম ডলবি স্টোরি যুক্ত ছবি, যেটা কিন্তু উনিশশো বিয়াল্লিশের লাভ স্টোরি। আচ্ছা, তারপর দেখো ভারতের সেতার প্রবর্তন কে করেছেন? আমির খসরু ভারতে কিন্তু সেতারের প্রবর্তন করেছেন। তবে দেখো গোয়েন্দা কাহিনী অবলম্বনে তৈরি প্রথম বাংলা ছবির নাম কি? মায়াবী। গোয়েন্দা কাহিনী অবলম্বনে তৈরি প্রথম বাংলা ছবির নাম হচ্ছে মায়াবী। তবে দেখো সত্যজিৎ রায় পরিচালিত প্রথম বাংলা ছবি পথের পাঁচালী, ইম্পর্টেন্ট, পথের পাঁচালী হচ্ছে সত্যজিৎ রায় পরিচালিত প্রথম বাংলা ছবি। পরবর্তী প্রশ্ন, অলিন্দ যুদ্ধ, অলিন্দ যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়েছিল? অলিন্দ যুদ্ধ হয়েছিল উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে। দেখো কি পয়েন্টসে কি রয়েছে, উনিশশো তিরিশ খ্রিস্টাব্দের উনিশশো তিরিশ খ্রিস্টাব্দের আটই ডিসেম্বর বিপ্লবী বিনয় বসু, বাদল গুপ্ত ও দীনেশ গুপ্ত অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে কলকাতার সরকারি সদর দপ্তর রাইটার্স বিল্ডিংয়ে প্রবেশ করেছিলেন এবং প্রবেশ করে তারা কারা বিভাগের, ইংল্যান্ডের কারা বিভাগের জেনারেল মি সিমসনকে হত্যা করেছিল গুলি করে। এরপর তাদের সঙ্গে পুলিশও গুলি বিনিময় হয়, পুলিশের সঙ্গে মানে তাদের বিপ্লবীদের গুলি বিনিময় হয়। এবং এই যে ঘটনা, এই ঘটনাটার অর্থাৎ রাইটার্স বিল্ডিংয়ে যে ঘটনাটা ঘটে গেল, এটাই ইতিহাসে অলিন্দ যুদ্ধ নামে কিন্তু পরিচিত। মনে রাখতে হবে কত সালে হয়েছিল, উনিশশো ত্রিশ সালে আটই ডিসেম্বর তারিখে। পরবর্তী প্রশ্ন দেখো, লন্ডন স্টক মার্কেটের স্টক মার্কেট সূচক হিসাবে উল্লেখ করা হয়ে থাকে কোনটিকে? দেখো কি রয়েছে অপশনগুলোর মধ্যে, সঠিক উত্তর হয়ে যাবে ফুটসি, এফটিএস অর্থাৎ ফুটসি, যাকে কিন্তু লন্ডন স্টক মার্কেটের স্টক মার্কেট সূচক হিসেবে কিন্তু উল্লেখ করা হয়ে থাকে। এবার এই যে লন্ডন স্টক মার্কেট, এই স্টক মার্কেটের সূচক হিসাবে উল্লেখ করা হয়ে থাকে ফুটসি, এটা আমরা একটু জেনে নিলাম, এটা হচ্ছে ইকোনমিক্স থেকে একটি প্রশ্ন। পরবর্তী দেখো কারেন্ট অ্যাফেয়ার্স ভিত্তিক একটি প্রশ্ন রয়েছে, কোন প্রকল্পটির মাধ্যমে কেন্দ্রীয় সরকার গ্রামীণ অঞ্চলে দারিদ্র্য সীমার নিচে বসবাসকারী ব্যক্তিদের জন্য গৃহ নির্মাণ অর্থাৎ গৃহ সংস্কারের কর্মসূচি গ্রহণ করেছে? কোন প্রকল্পের মাধ্যমে কেন্দ্রীয় সরকার গ্রামীণ অঞ্চলে দারিদ্র্য সীমার নিচে বসবাসকারী ব্যক্তিদের জন্য কি করেছে? গৃহ নির্মাণ বা গৃহ সংস্কারের কর্মসূচি গ্রহণ করেছে, সেটা হচ্ছে ইন্দিরা আবাস যোজনা। ঠিক আছে, গৃহদান করানো হয়ে থাকে।
আচ্ছা, পরবর্তী প্রশ্ন, ভারতের কোন শহরকে কোন শহরে ভারতের কোন শহরে প্রথম রোবট দ্বারা ট্রাফিক নিয়ন্ত্রণ করা হয়েছিল? রোবটের মাধ্যমে ট্রাফিক নিয়ন্ত্রণের ব্যবস্থা রয়েছে ভারতের কোন শহরে প্রথম? সেটা সঠিক উত্তর হয়ে যাবে ইন্দোর শহরে। মধ্যপ্রদেশের ইন্দোর শহরে কিন্তু প্রথম রোবট দ্বারা ট্রাফিক নিয়ন্ত্রণের ব্যবস্থা রয়েছে। পরবর্তী প্রশ্ন, বর্তমান ভারতের সংবিধানে তপশিলের সংখ্যা কতগুলো রয়েছে? বর্তমান ভারতের সংবিধানে কিন্তু তপশিলের সংখ্যা রয়েছে বারোটি। কয়টি? বারোটি। এবার দেখো, মূল সংবিধান উনিশশো পঞ্চাশ সালে মূল সংবিধান, তখন কিন্তু তপশিলের সংখ্যা ছিল আটটি। বর্তমানে বারোটি, মূল সংবিধানে তপশিলের সংখ্যা কয়টি? আটটি। এবার দেখো, এই যে তপশিলগুলো রয়েছে, কোন তপশিলে কোন বিষয়গুলো উল্লেখ রয়েছে সেগুলো আমরা একটু জেনে নেব। দেখো, প্রথম তপশিলে কি রয়েছে? ভারতের যে রাজ্যসমূহ এবং কেন্দ্রশাসিত যে অঞ্চলগুলো রয়েছে সেই সমূহের তালিকা কিন্তু রয়েছে। তবে দেখো, দ্বিতীয় তপশিলে কি রয়েছে? মাহিনা এবং রাজ্য সরকারি হ্যাঁ বিভিন্ন বা কর্মী যারা রয়েছে তাদের মাহিনা বা ভাতা শনাক্ত এবং প্রশাসনিক পদ, হ্যাঁ রাজনৈতিক বিভিন্ন পদাধিকারীদের মাহিনা ভাতা সম্পর্কে কিন্তু রয়েছে দ্বিতীয় তপশিলে। পরবর্তী দেখো, তৃতীয় তপশিলে রয়েছে সংসদ, মন্ত্রীবর্গ, বিচারপতিদের শপথ গ্রহণের বিষয়। চতুর্থ তপশিলে রয়েছে রাজ্যসভার যে আসন বিন্যাস। পঞ্চম তপশিলে রয়েছে তালিকাভুক্ত অঞ্চলগুলো। তবে ষষ্ঠ তপশিলে রয়েছে উত্তর পূর্বাঞ্চলে যে রাজ্যগুলির বিশেষ সুবিধা। তবে সপ্তম তপশিলে রয়েছে কেন্দ্র রাজ্যসমূহের মধ্যে ক্ষমতা বন্টন, ইম্পর্টেন্ট মনে রাখবে। কেন্দ্র এবং রাজ্য ক্ষমতা বন্টনের তালিকা কিন্তু তিনটি রয়েছে। এক হচ্ছে কেন্দ্রীয় তালিকা বা ইউনিয়ন লিস্ট, প্রায় দুই হচ্ছে রাজ্য তালিকা বা স্টেট লিস্ট, আর তিন নম্বর হচ্ছে যৌথ তালিকা বা কনকারেন্ট লিস্ট। তিনটা লিস্ট কিন্তু রয়েছে। তারপর অষ্টম তপশিলে রয়েছে সংবিধানে উল্লেখিত যে বাইশটি ভাষা। নবম তপশিলে রয়েছে বিভিন্ন আইন নির্ধারণী হ্যাঁ ইত্যাদি বিষয়। দশম তপশিলে কি রয়েছে দেখো, দলত্যাগ বিরোধী আইন। তারপরে দেখো কি রয়েছে একাদশ তপশিলে পঞ্চায়েত ব্যবস্থা। তারপরে রয়েছে দ্বাদশ তপশিল, সেটা কিন্তু মিউনিসিপ্যালিটি শহরাঞ্চলের যে ব্যবস্থা রয়েছে সেটা কিন্তু রয়েছে বারোটি তপশিলে। প্রত্যেকটি আমরা জেনে নিলাম। পরবর্তী প্রশ্ন দেখো, পঞ্চশীল। পঞ্চশীল কোন ধর্মের একটি মত? পঞ্চশীল কিন্তু বৌদ্ধ ধর্মের। বৌদ্ধ ধর্মের বৌদ্ধ ধর্মে যারা অনুগামী ছিল তারা কিন্তু এই পঞ্চশীল নীতি কিন্তু মেনে চলে। তাহলে কোন ধর্মের সঙ্গে যুক্ত? অবশ্যই বৌদ্ধ ধর্ম। এই যে বৌদ্ধ ধর্ম, এই বৌদ্ধ ধর্ম মতে বুদ্ধ পূর্ণিমাকে বুদ্ধ জয়ন্তী হিসেবে কিন্তু পালন করা হয়ে থাকে। এটা বৌদ্ধ ধর্মাবলম্বী একটি অনুষ্ঠান। কথিত আছে, স্বাভাবিক সৎ ও অহিংস জীবনযাপনে গৌতম বুদ্ধ তার অনুরাগীদের পঞ্চশীল তত্ত্ব মেনে চলতে বলেছিলেন। তাই বৌদ্ধ ধর্মাবলম্বী যারা রয়েছে তারা কিন্তু এই পঞ্চশীল নীতি মেনে চলে। ঠিক আছে, যেখানে পাঁচটি নীতি বা আদর্শ মেনে চলতে হয়। এই পাঁচ আচার বা পাঁচ রীতির যে মিশ্রণ সেটাকেই একসঙ্গে কি বলা হয়ে থাকে? পঞ্চশীল কিন্তু বলা হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন দেখো, শেষ জৈন সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? শেষ জৈন সম্মেলন, জৈন সম্মেলন কিন্তু শেষবারের জন্য অনুষ্ঠিত হয়েছে বল্লভীতে, বল্লভীতে কিন্তু হয়েছে শেষ জৈন সম্মেলন। এবার দেখো জৈন ধর্মের অনুগামী যারা রয়েছে, ঋষভনাথ, ঋষভনাথ ছিলেন প্রথম জৈন তীর্থঙ্কর। জৈন ধর্মের অনুগামীদের কিন্তু তীর্থঙ্কর বলা হয়ে থাকে। প্রথম তীর্থঙ্কর হচ্ছে ঋষভনাথ। তারপরে দেখো অজিতনাথ দ্বিতীয় তীর্থঙ্কর, সুমতিনাথ পঞ্চম জৈন তীর্থঙ্কর, অভিনন্দননাথ, অভিনন্দননাথ ছিলেন চতুর্থ জৈন তীর্থঙ্কর। তারপরে দেখো পার্শ্বনাথ, ইম্পর্টেন্ট এই দুটো, পার্শ্বনাথ ছিলেন তেইশতম জৈন তীর্থঙ্কর, আর চব্বিশতম জৈন তীর্থঙ্করকে মহাবীর, আর প্রথমটা হচ্ছে ঋষভনাথ। পরবর্তী প্রশ্ন দেখো, কোন জাতির রাজারা ক্ষত্রপ নামে পরিচিত ছিলেন ইতিহাসে? কোন জাতির রাজারা ক্ষত্রপ নামে পরিচিত ছিলেন? দেখো উত্তর হয়ে যাবে এখানে শক, শক রাজা যারা ছিলেন তারা কিন্তু ক্ষত্রপ উপাধি ধারণ করত। এবার দেখো শক রাজার উল্লেখ রয়েছে। প্রথমত সর্বশ্রেষ্ঠ শক শাসক বা রাজা কে ছিলেন? প্রথম রুদ্রদমন, তিনি কিন্তু ছিলেন সর্বশ্রেষ্ঠ শক শাসক। তবে দেখো শক যুগ শুরু হয়েছিল কত খ্রিস্টাব্দে? আটাত্তর খ্রিস্টাব্দে কিন্তু শক যুগ শুরু হয়েছিল। ভারত সরকার দেখো ভারত সরকার উনিশশো সাতান্ন সালে এটিকে ভারতীয় জাতীয় ক্যালেন্ডার হিসেবে কিন্তু গ্রহণ করেছে। এই শকাব্দ প্রচলন হয়েছিল কিন্তু সেই সময়টা থেকে, তখন থেকেই ভারতীয় ক্যালেন্ডারের উল্লেখ রয়েছে এই সময়টা। তবে দেখো এটা বিশ্বাস করা হয় যে আটাত্তর খ্রিস্টাব্দে রাজা কনিষ্ক দ্বারা শক যুগের প্রতিষ্ঠা হয়েছিল। ঠিক আছে, শক ক্যালেন্ডার তিনশো পঁয়ষট্টি দিন ও বারো মাস নিয়ে গঠিত, গ্রেগরিয়ান ক্যালেন্ডারের কাঠামোর কিন্তু একটা অনুরূপ। পরবর্তী প্রশ্ন দেখো, পতঞ্জলি কার সমসাময়িক ছিলেন? পতঞ্জলি, পতঞ্জলি কিন্তু পুষ্যমিত্র, শুঙ্গবংশের শাসক পুষ্যমিত্র, তার সমসাময়িক কিন্তু ছিলেন এই পতঞ্জলি। দেখো এই রিলেটেড কি রয়েছে, বানভট্ট, বানভট্ট তার পৌরাণিক বিবরণ হর্ষচরিত, হর্ষচরিত গ্রন্থের রচয়িতাকে বানভট্ট, যেখানে কিন্তু হর্ষবর্ধনের রাজবংশের উৎপত্তির কিন্তু বিবরণ রয়েছে। তারপরে দেখো প্রভাকর বর্ধন, তিনি ছিলেন বর্ধন রাজবংশের প্রথম উল্লেখযোগ্য রাজা। তবে দেখো হর্ষবর্ধন কে ছিলেন? বর্ধন রাজবংশের সবথেকে গুরুত্বপূর্ণ রাজা। তিনি ছশো ছ থেকে ছশো সাতচল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত উত্তর ভারত কিন্তু শাসন করেছে। এই যে হর্ষবর্ধন, এই হর্ষবর্ধন একজন প্রতিভাধর যোদ্ধা ছিলেন, তিনি একজন দক্ষ প্রশাসক এবং কবিও ছিলেন। হিউয়েন সাং, ঠিক আছে, হিউয়েন সাং পরিব্রাজক, তিনি কিন্তু হর্ষের অনেক প্রশংসা করেছেন, মানে বিশেষ করে এই যে হর্ষবর্ধন তার কিন্তু প্রশংসা করেছিলেন এবং তার রচিত কিন্তু গ্রন্থও তিনি রচনা করেছেন। তো এই ছিল আজকের ক্লাস। তো তোমরা যারা ব্যাচে অ্যাডমিশন নিতে চাও তারা কিন্তু আর দেরি না করে অতি অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নম্বরে কিন্তু খুব তাড়াতাড়ি যোগাযোগ করে অ্যাডমিশন কিন্তু নিয়ে নেবে। আর আজকের এই ক্লাসের যারা পিডিএফ পেতে চাও তারা কিন্তু টেলিগ্রামে গিয়ে জয়েন করে নেবে। এবং তার সঙ্গে বলছি, এই চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে। প্রত্যেককে thank you, এখানে শেষ করলাম।